গরুর মাংসের অনেক ধরনের কাবাব রয়েছে, তবে আমার কাছে গরুর মাংসের এই বটি কাবাবটি খেতে অনেক বেশি ভালো লেগেছে। আর এটা তৈরি করা অনেক বেশি ঝামেলারও না, কোনো বাটাবাটির ঝামেলা নেই, ঝটপট করে এই কাবাবটি তৈরি করে নেওয়া যায়। এই কাবাবটি বাচ্চারাও খেতে অনেক বেশি পছন্দ করবে। এটা যে কোনো সস বা মেয়োনিজের সাথে খেতেও দারুণ লাগে। আজকের রেসিপিটি থাকবে আপনাদের জন্য খুব সহজভাবে, পুরো রেসিপিটির সাথে থাকবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। বটি কাবাব তৈরি করার জন্য এখানে গরুর মাংসের সলিড পিসগুলোকে ব্যবহার করতে হয়, আর পিসগুলোকে একটু ছোট করে কেটে নিতে হবে। এখানে গরুর মাংস রয়েছে প্রায় সাতশো গ্রামের মতো, আপনারা চাইলে এর থেকেও বাড়িয়ে বা কমিয়ে এই কাবাবটি তৈরি করে নিতে পারেন। তো প্রথমে এখানে দিয়ে নিচ্ছি প্রায় তিন টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি, এরপর দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ি, আর এরপর দিয়ে নেব লাল মরিচের গুঁড়া দেড় টেবিল চামচ পরিমাণ। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। গরম মশলার গুঁড়া নিয়েছি হাফ চা চামচ পরিমাণ, সাথে সামান্য একটু জয়ফল ও জয়ত্রী গুঁড়ো করে নিয়েছি, এই ওয়ান ফোর চা চামচের মতো হবে। হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, এরপর দিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এরপর দিয়ে নিচ্ছি দুটো সাদা এলাচ, সাথে তিনটের মতো কাবাব চিনি। মাংসের মধ্যে কাবাব চিনিটা দিলে এই কাবাবের টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো সবগুলো মশলা দিয়ে নিয়েছি, এখন মাংসগুলোকে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। তো এরপর আমি একটা প্যানের মধ্যে উঠিয়ে নিচ্ছি, এটাকে সেদ্ধ করার জন্য চুলায় বসিয়ে নিয়েছি। পুরোপুরি মাংসটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো সেদ্ধ করার জন্য এখানে তিন কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি। তো যতটুকু প্রয়োজন হবে সেই অনুযায়ী পানি দিয়ে মাংসটাকে একদম ভালো মতো করে সেদ্ধ করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এটা প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন, যদি আপনাদের কাছে হাতে সময় কম থাকে। অল্প সময়ের মধ্যে প্রেশার কুকারে দিয়ে এই মাংসটাকে সেদ্ধ করে নেওয়া যাবে। তো আমি দশ মিনিট বাদে ঢাকনা খুলে মাংসগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। তো নাড়াচাড়া করে চুলোর জালটাকে একদমই লো করে ঢাকনা দিয়ে এই মাংসগুলোকে আমি চল্লিশ মিনিটের মতো সেদ্ধ করে নেব, যাতে মাংসগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যায় ভেতর থেকে। তো আমি চল্লিশ মিনিট বাদেই ফিরে আসছি। তো চল্লিশ মিনিটের মধ্যে মাংসের পানিগুলো একদম শুকে গেছে, মাংসগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন মাংসগুলোকে চুলার মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে যে পানিটুকু রয়েছে পুরো পানিটাকেই শুকিয়ে নিতে হবে, যাতে মাংসের মধ্যে একটুও পানি না থাকে। একদম পুরোপুরি মাংসটাকে পানি শুকিয়ে ড্রাই করে নিতে হবে। তো মাংসের পানি একদম শুকিয়ে গেছে, মাংসগুলোকে নামিয়ে আমি পুরোপুরি একদম ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স আর হাফ চা চামচ পরিমাণ ধনিয়া, সামান্য একটু ক্র্যাশ করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য দিয়ে নেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি প্রায় তিন টেবিল চামচের মতো। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে ময়দাও এখানে ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা দেওয়ারই চেষ্টা করবেন, তাহলে উপরে হালকা একটু ক্রিসপিনেস হবে। তো আমি মাংসগুলোকে হালকা হাতে এগুলোকে একটু মাখিয়ে নেব, অনেক বেশি চেপে চেপে মাখা যাবে না, যেহেতু মাংসগুলো সেদ্ধ করা আছে আগে থেকেই।
এখন মাংসগুলোকে ভেজে নেব। তো পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিচ্ছি প্যানে। তেলটাকে কিছুটা গরম করেই মাংসগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। আর এই কাবাবটা তৈরি করা দেখলেন তো কতটা সহজ আর একদমই ঝটপট করে তৈরি করে নেওয়া যায় আর খেতে হয় খুবই দুর্দান্ত। আর যদি বাসায় এখনও একবারও ট্রাই করে না থাকেন তাহলে এই বটি কাবাব একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আমি মাংসগুলোকে দিয়ে নিয়েছি। তো সবগুলো মাংসকে দিয়ে এখন আমি এগুলোকে তেলের মধ্যে প্রায় তিন থেকে চার মিনিটের মতো উল্টে পাল্টে লালচে কালার করে ভেজে নেব। তো এগুলো যেহেতু সেদ্ধ করাই আছে, উপরটা একটু হালকা ব্রাউন কালার করে এই মাংসগুলোকে ভেজে নিতে হবে। এর কালারটা চেঞ্জ হয়ে এসেছে আর এগুলো ভাজাও হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তো দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে আর উপরে একটু হালকা ক্রিস্পি হয় আর ভেতরটা হবে একদমই জুসি। অনেক বেশি মজা লাগে, তৈরি করে দেখবেন। সব মাংসগুলোকে একই রকমভাবেই তেলে ভেজে নিতে হবে। তো সবগুলোকে ভেজে নিয়েছি। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে আর এটা খেতেও অসম্ভব মজাদার হয় আর এটা স্ন্যাক্স হিসাবেও কিন্তু খাওয়া যায়। আমার কাছে অন্য সব কাবাবের থেকে এই কাবাবটি অনেক বেশি মজা লেগেছে আর এটা স্ন্যাক্স হিসাবেও খাওয়া যায়। মাংসটা কত ভালোভাবে সেদ্ধ হয়েছে, হাত দিতেই মাংসটা ভেঙে যাচ্ছে আর ওপরটা হবে হালকা ক্রিস্পি। এইভাবে একবার বাসায় বটি কাবাব তৈরি করে দেখবেন কতটা মজাদার হয়। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না। তো আমি চেষ্টা করি আপনাদের জন্য খুব সহজভাবে রেসিপিগুলো শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো সহজ রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।